And welcome Khulna. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা আছি খুলনা রেল স্টেশনের সামনে। আমি আমার সঙ্গে আছি ইয়াসিন ভাই। ঠিক আমরা এই যে রেল স্টেশন থেকে আমরা যাব, আমি আর আমার ভাই খুলনার জনপ্রিয় এবং বিখ্যাত সেই স্বাদ রেস্টুরেন্টে খাবো এবং দুই ভাই মিলে আসলে সেই খাবারের বিরিয়ানি তো মূলত নাকি, হ্যাঁ আমরা শুনছি খাবার অনেক কম দাম, প্রায় 99 টাকা প্লেট।
আমরা শুনছি খাবারটা অনেক যে খাবারটা
কি অবস্থা ভাই, ভালো আছেন? বেচা বিক্রি কেমন? ভালো? আপনি কি বাসায় যাচ্ছেন? ঠিক আছে। সো বন্ধুরা, আমরা ভাই মিলে আজকের এই খাবার রিভিউ দেবো। So let's go. আমরা হাঁটতে হাঁটতে পার হাউস মোড়ে চলে আসছি। এটা খুলনা সিটির একটি গুরুত্বপূর্ণ এলাকা। ঠিক এই যে পার হাউস মোড়, খুবই গুরুত্বপূর্ণ এলাকা এটি। ঠিক খুলনা রেল স্টেশনের অপোজিটেই কিন্তু এই পার হাউস মোড়, আর এই পার হাউস মোড়ের ঠিক অপোজিটেই কিন্তু সেই স্বাদ রেস্টুরেন্টে। এই যে আমরা কিন্তু, আমি আর ইয়াসিন ভাই কিন্তু সেই রেস্টুরেন্টের হাঁটতে হাঁটতে কিন্তু কাছেই চলে আসলাম। এখানে প্রচুর মোটরসাইকেলের পার্কিং, যেহেতু পার্কিং দেখেই বুঝতে পারতেছেন। হ্যাঁ, এই যে হচ্ছে সেই স্বাদ রেস্টুরেন্ট। আর আপনারা যেহেতু আসবেন, এটি পার হাউস মোড়। এই পার হাউস মোড় থেকে ঠিক অপোজিট সাইডে হচ্ছে গিয়ে এই সেই স্বাদ রেস্টুরেন্ট। তো চলুন আমরা ভিতরে যাই।
সেই স্বাদে আইছি, সেই স্বাদ নিয়ে কি তা বলেন। এবার আসেন,
আপনি এই জায়গায় হঠাৎ কি কারণ?
ওই যে সেই স্বাদের নাম শুনেছিলাম, স্বাদটা আসলে কেমন না নামেই চলে তাই দেখতে এসেছি।
ভাই, সেই স্বাদে কি বিরিয়ানি খাইতে আসছেন? বিরিয়ানি খাইতে কিন্তু অনেক লোকই আসছে।
নামে চলে না কামে চলে, তাই পরীক্ষা করতে এসেছি।
হ্যাঁ, আজকে পরীক্ষা করে রিভিউ দেবেন আপনি আসলে কি। হ্যাঁ, অনেকজন কিন্তু টাকা খায় ব্লগ করে, আজকে আমরা নিজের টাকা খায় ব্লগ করবো। আসলে এই জায়গার স্বাদটা কেমন নাকি ভাই?
স্বাদে স্বাদ আছে না নেই?
হ্যাঁ ঠিক আছে। এই জায়গায় কিন্তু অনেক ভাই আসছে আজকেরা সেই স্বাদে। তুমি খাচ্ছ? কেমন স্বাদ? খুব ভালো। বলতে হবে যে সেই স্বাদ। এই জায়গার নাম কি? সেই স্বাদ। ধন্যবাদ ভাই, ঠিক আছে।
ধন্যবাদ দিয়ে দিলাম। মামা দেখবি জানিস কি হবে?
না না, এটা ভাই রিলিজ হবে না ভাই, এটা আমাকে নিজস্ব ব্লগ। ভাই পাইছেন আপনি?
এই হচ্ছে সেই স্বাদের বিরিয়ানি।
টোকেন নাম্বার 24-এ 4 জন ওই জায়গায়।
আর ইয়াসিন ভাই এখন শুরু করবে, সে দেখা যাচ্ছে।
হ্যাঁ, হাতা টাতা কাছে আছে,
ঠিক আছে, হ্যাঁ, সাথে আছি আমি রাজু, Md Raju.
শুরু হয়ে যাবে। হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ ইয়াসিন ভাই, স্বাদ কেমন?
ভাই, স্বাদ অ্যাজ it is, তবে প্রোডাক্টের দাম অনেক কম। কারণ হোটেলে যদি এই মাংসটাই খেতে যেতাম এ জায়গায় 100 টাকা লাগতো, আর ভাত 20 টাকা করে প্লেট হলে দুই প্লেট যদি ভাত খাই 40 টাকা, ডিম ডানা তো 20 টাকা, তাহলে আমার এই খাবারটা খাইতে 150 টাকার মতো খরচ হবে।
টোকেন নাম্বার 26-এ 2 জন, আপনি কত? 35। হ্যাঁ, একটু সময় লাগবে, টাইম লাগে। হ্যাঁ, একটু সময় লাগবে। 26 দুইজনে দুইটা কিন্তু
কিন্তু এ জায়গায় 100 টাকায় আসলে রিজনেবল প্রাইসে খাবারটা একদম খারাপ না, ভালো।
আপনার এক জায়গা ওই
কিন্তু আহামরি যে ইনোভেটিভ কোনো স্বাদ এরকম কিছু না, প্রোডাক্টের দাম অনেক।
শেষ টেবিল। টোকেন নাম্বার 26,
এই একটি প্লেটের
টোকেন নাম্বার এরপরে 27,
মূল্য হচ্ছে 99, 100 টাকা। আর আমরা দুইটা নিচ্ছি 200 টাকা, আর একটি প্রাণের ওয়াটার বোতল 30 টাকা, মোট 230 টাকা।
99 টাকা তো কম, 250,
230 টাকা।
টোকেন নাম্বার 27। না না, মানে আমি টোকেন নাম্বার 27।
এর ভিতরে পাবেন এই যে একটা বড় মুরগির গোশ,
ওটার 100 টাকা দাম।
একটা ডিম, সাথে সালাদ আছে। সবচাইতে
তোমার মাথা মোটা তো আমারই
একটি আশ্চর্যের বিষয় হচ্ছে এই জায়গার খাবার প্লেটটা হচ্ছে একটা বাসন, মাটির বাসন।
আগে লোকজনদের গরিব মানুষ খায়, গরিব মানুষ হিসেবে এতেই খাইতো। এমন এই গরিব মানুষ আছে ভালো মানুষের কাছে লাক্সারি। সময়ের ব্যবধান, সময় কথা বল।
সময় কথা বলে, আমরা কিন্তু থেকে সেই বাসনেই খাইলাম। ছোটবেলায় যা দেখছি এখন তাই করি।
আগে গরিব মানুষের সাইন্স হলো এই বাসন, এখন সবার জন্য এটা এখন স্টাইল।
ইয়াসিন ভাই, আপনি একটা জিনিস খেয়াল করছেন যে আমরা এই জায়গায় খেতে এসে কিন্তু আপনার টোকেন সিস্টেম যেটা আছে, হ্যাঁ, এই যে আমাদের ভাই যে সেই সাথে কর্মরত আছে, উনি কিন্তু টোকেন কি করে ভাই, টোকেন বিলি করে নাকি টোকেন সিস্টেমে মানুষ আসন টোকেন কল করে?
টোকেনে ফিরে দাঁড়াই, টোকেন কল করছে, টোকেন কল, টোকেন নিয়ে দাঁড়ায় থাকবে আর টোকেন কল করছে,
আপনারা যখন ওই সেই সাথে আসবেন, আপনাদের যদি ভিড় থাকে সেই সাথে, তো আপনারা টোকেন সিস্টেমের ভিতরে কিন্তু পড়বেন।
টোকেন নিয়ে রাস্তা দাঁড়ায়।
তবে সিস্টেমটা ভালো, কিন্তু ধৈর্যটা একটু কষ্ট।
এটা এই যে আপনাকে যে টোকেন ব্যবস্থা, এটা আপনাকে জন্য হানিকারক হয়ে দাঁড়াবে। দেখেন এই টোকেন ব্যবস্থাটা আপনার
আমার আর ইয়াসিন ভাইয়ের কিন্তু খাওয়া প্রায় শেষ, কিন্তু আমার কিন্তু শেষ
ভাইয়া যাবে
এখন শুরু হয়নি,
কিন্তু রয়ে গেছে, ইয়াসিন ভাইয়ের কিন্তু শেষ।
যাইতে হবে, যাওয়ার পর ওইখান থেকে নিয়ে তারপর আবার রাখতে হবে। এনে দাঁড়ায় এনে দাঁড়ায় নিয়ে যাবেন।
অবশ্য আমি এটা পার্সেল করবো, পার্সেল করে বাড়ি নিয়ে যাব। পুরো খাওয়া যাচ্ছে না।
ওটা কেবল ওই দুজনে খাইতে আরো 15 মিনিট লাগবে।
কি পরিমাণ রাইস দেয় ভাই দেখছেন আপনি? যে আমি কিন্তু খাইছি প্রায়, খাওয়ার পরে কিন্তু যে অবশিষ্ট ছিল আমি পার্সেল করছি, কিন্তু পার্সেল করার পরে কিন্তু সেই প্যাকেট
ধরে গেছে।
টোকেন নাম্বার 31, টোকেন নাম্বার কত না টোকেন নম্বর 31।
হাত ধোয়া সিরিয়াল, ইয়াসিন ভাই কিন্তু সিরিয়ালে পড়ে গেছে। ঠিক, হ্যাঁ, রেস্তোরাঁর ওই মাথা থেকে এই মাথা একদম মাথায় হাত ধোয়ার ব্যবস্থা।
সবসময় সিরিয়ালে পড়ে।
ভাই হাত ধুইতে পারেন না?
জি ভাই, না না, সিরিয়ালে দাঁড়ায় গেছি। টোকেন নিয়ে খাওয়ার আগেও দাঁড়াইছিলাম, টোকেন শেষ, খাওয়ার পরে দাঁড়াইছি।
ঠিক আছে। হ্যাঁ ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ করলাম আমি আর ইয়াসিন ভাই। এখন আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে যাব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খাবারটা অনেক আসলে যে 100 টাকায় আমরা যা খাবার খেলাম তা আসলে অন্য জায়গায় খাইতে গেলে অনেকটা বেশি টাকাই খরচ হয়ে যাইতো। কম টাকায় আসলে ভালোই, খারাপ বলবো না। আর আপনারা আসবেন, আসলে রেস্টুরেন্টটা ভালো, তাদের সার্ভিসও ভালো, কিন্তু একটু অপেক্ষা করতে হয়, যেটা একটু খুবই বিরক্তিকর। অপেক্ষা না করতে হলে বেশি ভালো লাগতো। আসবেন আপনারা, তারপরেও তাদের সার্ভিস অনেক ভালো, অনেক রিজনেবল প্রাইসে ওনারা ভালো লেভেলের খাবারই।
তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।